ধামরাইবাসী, আমরা প্রথম ব্যাখ্যা কি বললাম? কোরআন যারা শুনতে আসে, আপনার সামনে এমন মানুষ বসে আছে, কোরআনের কথা বক্তব্য শোনার পরে ওরা না বোঝার কারণে রাগ করতে পারে। এরকম মানুষ দেশে নেই? এই 15.5 বছর আরো বেশি ছিল। যেটা বোঝাতে চাই কোরআন দিয়ে, সেইটাই ওর বিরুদ্ধে যায়। কথা বলেন না। একবার খুলনায় গিয়েছিলাম, রূপসা থানা সম্ভবত সভাপতি উনি ওই থানার যারা পালিয়েছে ওই দলের সভাপতি। আমারে বলছে, হুজুর এখানে বিভিন্ন রাজনৈতিক দলের লোকজন আছে, আপনি সাংসারিক জীবনে কেন গন্ডগোল হয় এইটা বলেন। ঠিক আছে। এখন স্বামী স্ত্রীর গন্ডগোল হয় 5টা কারণে, আর এটা মেটাতে হয় 5 কারণ দিয়ে। কোরআনে কারিমের সূরা নিসা 34-35 নম্বর আয়াতে আল্লাহ ব্যাখ্যা দিয়েছেন। আমি একেবারে লাইন আকারে বলতে আরম্ভ করলাম। মাহফিল শেষ করে ওনার বাড়িতে খাবার খাওয়া যে গেছি, দেখি মুখ গোমরা করিয়াছে, কি রাগ হয়ে গেল কেন? হুজুর আমার বউর সাথে যে আমার গন্ডগোল আপনি জানলেন কি করি? কি করে জান? না, আপনারে মনে হয় কেউ বলে দিয়েছে, আপনি আজ যা যা বললেন এইটাই আমার আজকে দিনের বেলায় হয়েছে। আমারে কেউ বলে দিয়েছিল না? বলেছে একজন। 1500 বছর আগে কোরআনে কারিমে আল্লাহ আগেই জানিয়ে দিয়েছেন যে এই কারণে গন্ডগোল হয়। কথা বলে না কেন? ওইটা বললে ও যদি দিনের বেলা ওই রকম কাজ করে ওর মিলবে না। বলেন বলেন। এটা কোরআনের আসল যে বক্তব্য না বোঝার কারণে রাগ করতে পারে, মন খারাপ করতে পারে, এরকম শ্রোতা দেশে আছে। দ্বিতীয় নম্বরের ব্যাখ্যা পেয়েছি, এইটাই আমার মনে হয় এখন আসল। হে নবী, আপনি যখন কোরআন ব্যাখ্যা করবেন, আবহমান কাল থেকে এই দেশে বহু মানুষ আন্দাজে ইবাদত বানিয়ে ইসলাম মনে করে পালন করে। আর এগুলো বাংলাদেশ, ভারত আর পাকিস্তানে বেশি। আন্দাজে একটা জিনিসকে ইবাদত মনে করে চালিয়ে যাচ্ছে, অথচ ওটা কোরআনেও নেই, হাদিসেও নেই, ওটা বানানো। আপনি যখন কোরআনের ব্যাখ্যা করবেন তখন তো এগুলো টিকবে না, কারণ পৃথিবীর যত বানানো ইবাদত আছে সব অন্ধকার। এক কথা বলেন না কেন? আর অন্ধকার ভালোবাসে দুনিয়ায় তিনটা প্রাণী, পেঁচা, বাদুর আর চামচিকা। এই জন্য দেখবেন এরা দিনের বেলায় বের হয় না, দিনের আলোতে সূর্যের আলোতে পাবেন না, রাতের আধারে অন্ধকার হলে পাবেন। রাতের আধারে বের হয়ে স্থির থাকে না, মানুষের ফসল নষ্ট করে।
না বসতে পারলে দরকার একটা চেয়ার দেন। এদের যে নাম, সূর্যের আলো দিনের আলো এদের সহ্য হয় না। এদের নামও দেখেন কেমন উল্টাপাল্টা নাম, পেঁচা, বাদুর, চামচিকা। আমার মনে হয় একবার দেখলে মনে হয় আর একবার দেখতে মন চাবে। এদের নামের সাথে চেহারারও মিল আছে। পেঁচা জীবনে দেখেছি আমরা যারা, আল্লাহকে কোনোদিন বলেছি আল্লাহ আর একবার দেখার সুযোগ দিও, কারণ তো দিনের আলো ভালো লাগে না, রাতের অন্ধকার ভালো লাগে। বের হয়েই মানুষের ফসল নষ্ট করে। এক কথা বলে না কেন? বাদুর, চামচিকা এদের কাজ এইটা। দুনিয়াতে যারা ইসলামের আলো, কোরআনের আলো সহ্য করতে পারে না, এই মানুষগুলো দুনিয়ায় অন্ধকারের পথ বেছে নেয়। হয় শিরিকের অন্ধকার, নাই বেদাতের অন্ধকার, নাই কুফরের অন্ধকার, সর্বশেষ জুলুমের অন্ধকার। যেটা 15.5 বছরের সবচাইতে বেশি বেছে নিয়েছিল জুলুম, এটাতে কত বড় অন্ধকার। আর জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, নবীজি বলেন কিয়ামতে জুলুম অন্ধকার হয়ে দেখা দেবে, নিজের শরীরের পশম পর্যন্ত তুই দেখতে পাবি না। এই জন্য 15.5 বছরে যারা এই কাজ করে গেলেন, আপনার জীবনের দুনিয়া শেষ করে ফেলেছেন আপনি। যদি বলেন না আমি ওর সাথে ছিলাম না, আমি শুধু সহযোগিতায় ছিলাম, আপনার জীবন ধ্বংস। বিশ্বনবী জানিয়েছেন কেউ যদি জানা শোনার পরে এই সিদ্ধান্ত নিয়ে কাজ করে যে লোকটা জালেম, আপনি জানেন, এরপরও তাকে সাপোর্ট করেন, তাকে সমর্থন করেন, তার সাথে থাকেন, নবীজি বলেন ও যেন আমার উম্মত থেকে বের হয়ে গেল। আপনি নবীর উম্মতই নেই, সুপারিশ পাওয়া আপনার জন্য অবান্তর, আপনি আশাও করতে পারেন না। জালেমদের দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। হ্যাঁ, ওদের একটা পদ্ধতি এখন বাকি আছে। এই 15.5 বছরে যারা জুলুম করেছেন, যে যেই ধরনের জুলুমে ছিলেন, যে যে ধরনের অত্যাচার করেছেন, ওই অত্যাচার যার উপরে করা হয়েছে, জুলুম যার উপরে করা হয়েছে, আপনি আগে তার কাছে যাবেন, তার কাছে মাপ চাবেন, তার ক্ষতিপূরণ দেবেন, এরপরে আস্তাগফিরুল্লাহ পড়বেন, এরপরে মাফ হবে। আমরা অনেকে মনে করছি যাই করলাম করলাম, এখন একবার আস্তাগফিরুল্লাহ পড়ে নিয়ে ওসির মতো হবে, বলুন হবে না কেন? এবার একটা হাদিস বলছি, এদিকে তাকান।